চুপচাপ বয়ে নিছি, কারণ আমি একজন মাজার পূজারী মানুষ, ঠিক আছে? আমার হাতে একটা লাঠি আছে, আমি লাত কবি হইলে আমাবস্যা রাত্রে আমি আমার আপন বাড়ি চলে যাই, সেটা সাথে নিয়ে আইছি। কিন্তু আমি ভাবলাম যে এটা যদি আমার হাতে রাখি হয়তো এখানে একটা গ্যাঞ্জাম হতে পারে, ভুলকর্ম হয়ে যেতে পারে।
এখানে তো মাজারই নেই।
যার শোনেন, আমরা তো নাগরিক এই দেশে, তাই না? আমরা তো এই দেশে চলাফেরা করি, খামু। আমাদের যে যখন যে সরকার আসবে এর আন্ডারে আমরা চলতে হবে, এরই মানতে হবে, মানতে হবে না? আমার কথা হইলো কোনটা, আমাদেরকে ভালো করে চালান, ওকে, সমস্যা নেই, মানতে রাজি 100 বার।
এখন আপনার যেটা ইচ্ছা, আপনি এখানে একটা মোমবাতি জ্বালাবেন বা
এটা আসছিলাম এখানে আমাদের ভাই বেড়াদাররা যারা আছে বর্তমানে, ওনারা যদি অনুমতি দিলে হয়তো যাবো, আর যদি ওনারা কয় যে না হবে না, তাইলে আলহামদুলিল্লাহ চলে যাবো বাড়িতে, কোনো গ্যাঞ্জামে নাই, কোনো বাজে কথা নেই।
সেটা হচ্ছে পূরণ হবে কিনা? এখানে আপনি আপনার কথা বলেন।
কারণ আমাদের কথা হলো কোনটা, আমরা সবাই ভাই ভাইয়ে চলতে চাই একসাথে। আমরা যত বাড়াবাড়ি করবো, যত কথা বেশি বলবো, বিশ্বর কাছে আমরা দোষী ব্যক্তি এবং আমরা যাতে বাঙালি। আর একটা কথা বলতে চাই, আমার জীবন গেছে বিদেশে, বাইরের রাষ্ট্র আমাদের কি বলে জানেন, মিডিয়াতে আমাদেরকে সেফ দেয় দেখলে ও বাঙালি সেফ না, কিন্তু আমরা চাই না ফিরে আমরা এই সেফের জায়গাটা চাই। আমাদের জীবন মান, আমাদের দেশের উন্নত সব দিক দিয়ে যেন আমরা ধরে রাখতে পারি, আমরা যেন সবাই মিলে
এই আপনার কাছে কি মনে হয় এই স্যাপ কেন মারে, আসলে কাহিনীটা কি?
আমাদের
কি দোষ, কি দোষ?
আমরা ভালো না, আমরা কেন বাই বাই চলতে পারি না, ঠিক না?
একটু বিস্তারিত বলেন,
আমরা কেন বাই বাই চলতে পারি না, আমরা কেন একজনের খাবার একজন দেখতে পারি না?
এদিক তাকান।
দোষ আমাদের। আমি নিজে ভালো, আমি নিজে ভালো না, আমি নিজে খারাপ, কেন আপনার খাবার আমি দেখতে পারি না?
সংক্ষেপে শেষ করে দেন।
যাক, আমি বহুত কথা বলছি। আমার বাঞ্ছারামপুর থেকে আসছি, আমাকে নামে আমার পরিচিত।
ধন্যবাদ।
এটা লোন, এটা লোন, এটা লোন।
আমি বিএনপি করতাম, সেক্ষেত্রে ভাই বোনেরা সবাই আসছে, ওদের সাথে কথা বলার জন্য মূলত আসছি। মানে আমরা এখানে আড্ডা দিব নিজেদের মতো, এইটাই আমাদের ইচ্ছা, হ্যাঁ, এই জন্য আসা।
এই জায়গাটিতে আড্ডা দিয়ে আসলে নিজেরা
আড্ডা না, মানে যেহেতু এখানে একটা সমস্যা মনে হচ্ছে যে একটা সমস্যা হইতে পারে, সেই ক্ষেত্রে আমরা চাচ্ছি যে আমরা থাকবো, সমস্যাটা না হয় আমরা সেটাকেই প্রতিহত করার চেষ্টা, এটাই মূলত।
এখানে তো প্রতিহত করার জন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পুলিশরা যথেষ্ট আছে, আপনারা আসলে কিভাবে প্রতিহত করবেন?
হ্যাঁ আছে, সবাই আছে, ওনারা যথেষ্ট। আমরা তার মারামারি করতে যাবো না, আমরা সবাই মিলে এখানে থাকছি, বাহিনী যারা আছে তাদের সাথেই আমরা সমাধান হয় সেটাই চেষ্টা করবো আমরা। এছাড়া আমরা তার এখানে হাতাহাতি মারামারি করার চিন্তা করতেছি।
হ্যাঁ, মাইক্রোফোন নিচে, মাইক্রোফোন নিচে ধরেন।
আপনার পরিচয় পদবিটা?
আমি দীপা, আমি জাসাসের সাথে ছিলাম, এখনো আছি, ওখানে সাংস্কৃতিক সম্পাদিকা পদে ছিলাম। নতুন কমিটিতে এখনো আসিনি। হ্যাঁ, এটা অনেক আগে থেকে।
আপনি কি একা এসেছেন না আরো অনেক?
হ্যাঁ, আমি পাশেই থাকি, আমি একাই আসছি। ভাইরা ওরা ফোন দেওয়া হয়েছে, ওরা আসছে।
ওই কর্নার দিয়ে দেবো।
দুই চারটা ইট ভেঙে বলতেছে মাজার ভাঙতেছে, তাদের আসলে ওইভাবে করতে পারে না। সুতরাং আমি বলবো যে আমি মাননীয় যে সরকার প্রধান আছে, স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয় আছে, বাংলাদেশের মাজারের নিরাপত্তা দিবেন। ধন্যবাদ।
দর্শক, আমরা এই মুহূর্তে আছি সরাসরি আপনাদেরকে লাইভে দেখানোর চেষ্টা করতেছি ধানমন্ডি 32-এর।
পাবলিক আহে নাই। হ্যাঁ, পাবলিক এখন একটু কম, বেশি মানে।
বিএনপি।
আরে বেটা নিউ মার্কেট কানে কম শুনো।
ও আর পোস্টারও তার ছবি দেওয়া যায়।
ওই দক্ষ।
পালন করে তো সেই জায়গাটা থেকে এবছর আসা কিন্তু এখানে একটা শিক্ষা নেওয়ার জন্য একটা দিনকে।
আচ্ছা, বাংলাদেশ প্রতিদিনের অনেকেই আছে, কিন্তু এটাকে যে এখানে যখন নিচ থেকে যখন পানি বের করে তখন।
দর্শক, এই মুহূর্তে আমরা ভিতরে যাওয়ার চেষ্টা করতেছি। সরাসরি ধানমন্ডি 32 থেকে আমরা দেখানোর চেষ্টা করতেছি যে এখানের বর্তমান পরিস্থিতি কি। ধানমন্ডি 32-এর এখানে কিন্তু আসলে অন্যান্য বছর কিন্তু এরকম এখানে ব্যারিকেড দেওয়া ছিল না, কিন্তু এখন এখানে ব্যারিকেড দেওয়া আছে। তো এখানে আসলে সকাল থেকে কিন্তু আমরা এখানে যেটা দেখেছি, আপনার বিভিন্ন আওয়ামী লীগের নেতাকর্মীরা দু একজন করে ফুল নিয়ে এসেছে। পরে এখানের যে জনতা আছে, জনতার হাতে অনেকে গণ দোলাই খেয়েছে, খেয়ে চলে যেতে হয়েছে। এখানে আমরা দেখলাম আওয়ামী লীগের এক মহিলা নেত্রীকে আটক করা হয়েছে, আরো দু একজনকে আমরা দেখলাম এখানে আটক করা হয়েছে। তো আমরা এখন সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি ধানমন্ডি 32-এর মেইন গেট আছে, মেইন গেট থেকে আমরা সরাসরি দেখানোর চেষ্টা করতেছি মেইন গেটের বর্তমান পরিস্থিতি কি, এখানে পরিস্থিতি কি, এখানে দেয়া পুলিশ প্রশাসন আসলে এখানে পুলিশের কঠোর অবস্থান আপনাদেরকে সরাসরি দেখাইতেছি। আমরা যদি একটু ভিতরের দিকে যে যদি একটু চেষ্টা করি, আমরা ভিতরের দিকে যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি যে ভিতরের অবস্থান কি, অন্যান্য বছরের তুলনায় এবছরে আসলে ধানমন্ডি 32-এর পরিস্থিতি এই মুহূর্তে কি, বা কত রাত্রে আপনারা শুনেছেন এখানে বিএনপির অনেক নেতাকর্মীরা এখানে মিছিল করেছে, আওয়ামী লীগের দু একজন নেতাকর্মীরা এখানে ধরেছে, ধরে গণপিটানি দিয়েছে। তো আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, এই ধানমন্ডি 32-এর গেটের যে প্রথম গেটটা আছে, এই গেট দিয়ে ঢুকতে, ঠিক গেট দিয়ে ঢুকতে গেটের সামনে এখানে প্রশাসনের গাড়ি অবস্থান আছে, এমনকি জল কামান এখানে আছে। তো এগুলো আসলে কিন্তু অন্যান্য বছরে এই জল কামান এমনকি এই যে প্রশাসনের গাড়ি এরকম আসলে অন্যান্য বছরে ছিল না। তো এই বছর এই আওয়ামী লীগ ধানমন্ডি 32-এ যে অবস্থা, এটা কিন্তু অন্যান্য বছরে ছিল না। তো এই বছর আসলে আপনারা জানেন কেন এবছর এই পরিস্থিতি। তো আমরা যদি আসলে আর একটু আর একটু যদি লক্ষ্য করে দেখাই যে এখানে কিন্তু আপনার সকাল থেকে কিন্তু ডিজে গান, এখানে কিন্তু আপনার ডিজের গানের ব্যবস্থা করা হয়েছে। এখানে আপনার দেখা যাচ্ছে আপনাদেরকে যে এখানে ডিজে যে বক্স গুলো আছে, তো এখানে বক্স গুলো আছে, এখানে আবার জেনারেটর আছে। তো এখানে সকাল থেকে কিন্তু এখানে ডিজে গান হয়েছে। তো আসলে অন্যান্য বছর কিন্তু ডিজে গানটা হয়নি, তো এবছর এখানে ডিজে গান হয়েছে। এখানে আপনারা দেখতে পারতেছেন যে এখানে ডিজে গানের বক্স আছে। এখন যদি হয় আজকে জুমার দিন, জুমার দিনের কারণে আপনার এখানে ডিজে গান আজান হচ্ছে। বাংলাদেশ টাইম অলরেডি মনে হয় তো 12টা উপরে বাজে, 12:30 একটা বাজে। এখন আজান হচ্ছে, আজানের কারণে আসলে এখানে ডিজে গান কিন্তু বন্ধ আছে এই মুহূর্তে। তো আপনাদেরকে আমরা সরাসরি দেখানোর চেষ্টা করতেছি ধানমন্ডি 32 থেকে। তা আমরা যদি একটু ভিতরের দিকে যাওয়ার চেষ্টা করি, ভিতরের আসলে পরিবেশটা কেমন বা ধানমন্ডির লেক পার্কের অবস্থা কেমন, আমরা যদি একটু লেক পার্কের দিকে যাই তাহলে দেখা যাচ্ছে এখানে আসলে অন্যান্য দিনের তুলনা আজকে কিন্তু মানুষজন কিন্তু অত বেশি নাই। তাহ কিছু কিছু দুই একজন সাংবাদিক কর্মীকে দেখা যাচ্ছে, বা হয়তো বা আপনার সাধারণ মানুষ দুই একজনকে দেখা যাচ্ছে। কিন্তু এখানে পুলিশের চেকপোস্ট আছে, পুলিশের অনুমতি ছাড়া কিন্তু এখানে ঢোকা যাচ্ছে না। তো আমরা যদি একটু জল কামানটা আপনাদেরকে আবারও একটু দেখানোর চেষ্টা করি যে এখানে যে জল কামানের যে অবস্থা, কিন্তু কোনো আসলে অনাঘাতিক ঘটনা এ পর্যন্ত এখনো বড় ধরনের কোনো ঘটনা ঘটেনি। যদি বড় ধরনের কোনো ঘটনা ঘটে হয়তো এখানে জল কামান আছে, জল কামান হয়তো বা নিক্ষেপ করা হবে। বা এখানে আপনারা দেখতেছেন প্রশাসনের যে গাড়ি, গাড়িটা এখানে কিন্তু এই মুহূর্তে আছে। তো আমরা সকাল থেকে দেখতেছি বা আগামীকাল রাত থেকেও কিন্তু এখানে এই জল কামান, এই গাড়ি এখানে অবস্থিত আছে। তো আমরা এই মুহূর্তে কিন্তু ধানমন্ডি 32 থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি। তো আমরা যদি একটু ভিতরে যাওয়ার চেষ্টা করি, তো ভিতরের অবস্থান কি, বর্তমানে ভিতরের পরিস্থিতি কি, আমরা একটু একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এখানে আসলে অন্যান্য বছরের তুলনায় মানুষ এবার অনেকটাই নেই। আসলে মিডিয়ার কর্মী আছে কিছু, আর সাধারণ মানুষ হয়তো কয়েকজনকে দেখা যাচ্ছে, আর পুলিশ বাহিনী, নিরাপত্তা বাহিনী এখানে দেখা যাচ্ছে। আমরা যদি একটু ভিতরের দিকে যাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে আসলে যে ধানমন্ডি 32 আপনার ভাঙা হয়েছে, তো ওই দৃশ্যগুলো যদি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি তাহলে আপনাদেরকে আমরা একটু ভিতরে গিয়ে আমরা দেখাতেছি যে ধানমন্ডি 32 যে ভেঙে ফেলেছে, ভেঙে ফেলানোর পরে এখানে আসলে 32, আমি একটু ঘুরে যাচ্ছি। তো ধানমন্ডি 32-এর আসলে যে মেইন চিত্র, এই চিত্রটা আপনাদেরকে আসলে একটু দেখানোর চেষ্টা করতেছি। দর্শক আপনারা লাইনে থাকেন, সঙ্গে থাকেন, আমাদের সাথে থাকেন। তো আমরা এখন এই যে ধানমন্ডি 32 যে অবস্থান, আসলে এখানে কোনো আওয়ামী লীগের অন্যান্য বছরে আসলে যে নেতাকর্মী আসলে ছিল, আসলে আজকের তুলনা ওরকম আসলে কাউকে দেখা যাচ্ছে না, বা ধানমন্ডি 32 ওইভাবে পড়ে আছে। পুরান ঘরটা শুধু দেখা যাচ্ছে। যে 32-এর যে বর্তমান পরিস্থিতি ওইটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আমরা এই মুহূর্তে ধানমন্ডি 32-এর যে মুজিবের যে বাড়ি, ওই বাড়িতে আমরা আছি, বা শেখ হাসিনার যে বাড়ি, ওই বাড়িতে আমরা আছি। বাড়ি থেকে আমরা সরাসরি দেখানোর চেষ্টা করতেছি যে বাড়িটা আসলে কেমন আছে, কি অবস্থাতে আছে, তা আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। দর্শক, একটু ওয়েট করেন, আমরা আপনাদেরকে যাওয়ার যে আপনার দুই বেরিয়ে হয়েছে। তো এখানে কিন্তু আসলে ওর কোনো কাউকে এখানে আসতে দেওয়া হচ্ছে না। পুলিশ এখানে ব্যারিকেড আছে, পুলিশের চেকপোস্ট আছে। আমরা দেখি সামনের দিকে যে আপনার পুলিশের গেট অথবা চেকপোস্ট আপনাদেরকে দেখার চেষ্টা করি। আপনার ঢুকতে পারতেছে বা পারতেছে না, আপনারা আসলে বুঝতে পারবেন। আমরা একটু সামনের দিকে আমরা যে আছি, তো এখানে পুলিশ কাউকে এখানে চলে যাচ্ছে। আসলে এখানে আসলে এই তারা তারা এখানে কেন কাউকে অনেক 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 তারা শুনে তারা তাদের দিন তাদের একটা দিন একটা বড় বড় কাউকে দেখা কেন সে বিষয়টা অনেক। তো আমরা এই মুহূর্তে আপনাদেরকে দেখার চেষ্টা করছি যে আসলে মেন যেই গেট আসলে আবার ঘুরে ফিরে মেইন দিকে যাওয়ার চেষ্টা করছি। গেটের পরিস্থিতি দেখার চেষ্টা করছি। আসলে যদি আর ভবন আপনার ওই যে দেখানোর আপনার ঘুরে ফিরে দেখাচ্ছি। বিভিন্ন যে কিন্তু অবস্থান করেছে ধানমন্ডি 32। করা এখানে সাদা গেটের আমরা যাওয়া দেখার চেষ্টা করছি। আর এখানে হচ্ছে বিষয়টা দেখার চেষ্টা করবো।
রিক্সা হচ্ছে পরিস্থিতি। আমরা আসলে এই মুহূর্তে আমরা থেকে দেখানোর চেষ্টা করছি সামনে আসলে মারধর করা হচ্ছে। তো আসলে একজন রিক্সা চালক আওয়ামী লীগের পক্ষে কথা বলার কারণে এখানে যে সংঘর্ষটা হয়েছে, তো আমরা একটু যদি দেখানোর চেষ্টা করতেছি আসলে এখানে কি হচ্ছে, আসলে কেন এই রিক্সা চালক উপরে কেন হয়তো হামলা অতর্কিতভাবে চলতেছে, আমরা একটু যদি দেখানোর চেষ্টা করতেছি। দর্শক আমাদের সাথে থাকুন, সঙ্গে থাকুন। ধানমন্ডি 32 থেকে এই মুহূর্তে আমরা দেখানোর চেষ্টা করতেছি যে 32-এর যে মেইন সড়ক আছে, এই সড়কে আমরা দেখানোর চেষ্টা করতেছি কি হচ্ছে পরিস্থিতি। দর্শক আপনার সাথে থাকুন, সঙ্গে থাকুন, আমরা দেখানোর চেষ্টা করতেছি ধানমন্ডি 32-এ সামনের সড়কে একজন রিক্সা চালক আসলে আওয়ামী লীগের পক্ষে কথা বলার কারণে উনি আসলে গণদোলাই খাইতেছে, তো গণদোলার মুখামুখি পড়ছে। উনি আসলে কি বলেছে, কেন ওনার এত গণদোলাই দিচ্ছে, অনেকে বলতেছে পুলিশে দেন। আসলে বর্তমানে মুহূর্তে পরিস্থিতি পুরা উত্তাল অবস্থাতে আছে, পুরা তমতমে অবস্থাতে আছে। তো আমরা একটু দেখাচ্ছি যে উনি রিক্সা চালক, উনি আসলে একজন রিক্সা চালক এখানে আটক হয়েছে। তো আসলে আওয়ামী লীগের পক্ষে কথা বলার কারণে, বাট আমরা একটু সরাসরি দেখানোর চেষ্টা করি বর্তমান পরিস্থিতি। যদি উনি বলতেছে উনি রিক্সা চালায়, উনি রিক্সাওয়ালা, তো ওনাকে আমরা দেখানোর চেষ্টা করতেছি।
সরাসরি দেখানোর চেষ্টা করতেছি দর্শক, এই মুহূর্তে আমরা দেখতে পারতেছি চারগুলো।